ভালোবাসা দেওয়া কিনা কও শেষ কোন্নো কিন্তু না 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 এটা তুমি কি করলা আগে উড়া দুরা এ সলতেস ওডি কি বাবুচ্চরে না মনের মতো জিনিস কিনে দেবার না পারলে সুমকির মন পাওয়ার আশা নাই কি রে ছরা সুমকি গেরে আমার কপা লাগবার ভাই আমার আজ আমার কাল আকবর ভাই ওই মিয়াটা যখন আমার দিকে তাকায় তখন মনে হয় দুনিয়াটা এক দিকে আর আমার সুম আর আরেক দিকে ও বুঝা পাচ্ছি প্রেমত পড়ছু পড়ছি মানে একবার উষ্টা খায় পড়ছি এখন না বাড়ি খাড়া হওয়া না বাড়ি বস পার আকবর ভাই আমাকেনা বুদ্ধি দাও তো আকবর ভাই ওই মিয়াটা খামি ক্যাঙ্গা করে পামু ওই মিয়া জিগলে চাই কুকলে দিবারে গেলে তো আমার কোটিপতি হল লিখবি এ তোর বড় লোক কিছ খলেবি রে তোর বাপের গুরু ফারাম নাই হা গরু ফার্ম তো আছে কিন্তু গরু ফার্ম দিয়ে কি হবে এই তো তুই বুঝলু না তোর বাপ পনেরো দিন পর পর গরুর খোল ভুসি খাদ্য এলে লিয়ে যায় আগুন দিনে তুই আসবো দোকান তোর বাপের বদলে কিছু চিনি মন করে এক কেজি দেড় কেজি করে কমে দেবো তাহলে তোর চমকি তুই চলান পারবো কৌ কি আকবর ভাই মাথা তো আমার গুললো এই সিস্টেমে চললে তুমি চুমকি পামো যাক ভালো আছে তাহলে ই করো ওই এক প্যাকেট গোল্ড সিগারেট দাও ওই বিকেল বেলা আব্বা কমনি যে খোল গুড়ো ভুসি ফুড়ে গেছে টাকা দাও আমি আকবর ভাই দোকান থেকে আনিচ্ছি ওই তখনই তোমার টাকা দেবো বোঝো নি আচ্ছা লিয়া তুই থাকলে কিছু আমারও ধান্দা হবে ওরে সালা আকবর ভাইয়ের দোকানের থেকে বাড়াইতে দেখি চুমকি হাজির আজকে দেখিচ্ছি তো মেঘ না চাইতে বৃষ্টি হয়ে গেল চুমকি চলেছে একা পথে শুমকি হলে দোষ কি তাতে চুমকি আই এম কামিং চুমকি এই মেঘ বৃষ্টির মধ্যে বাড়াসা একটা ছাতাও লেওনি জ্বর তো আসবি না জ্বর আসলে তোমার কি তুমি এরকম প্রত্যেকদিন আমার পেছনে পেছনে আসো কেন আসি ওই তোমাক দেখতে খুব মায়া লাগে ওই জন্যই করে তা চুমকি আজকে কুড়ি যাত্রা গো উল্টা পাল্টা কথা একদমই বলবা না তুমি কোন দিকে যাচ্ছ দাও আমাকে একা থাকতে দাও এ কি কোন মনের কথা কমনে কি কিন্তু জিয়া হয়ে আছে কি বেন কয় ব্যাধানের মধ্যে পড়ে গেলো দেখি কই তাও কি কয় চুমকি তোমাকে একটা কথা কবার SAS নাও তাড়াতাড়ি কি বলবা বলো বলে এখান থেকে ফটো চুমকি তুমি আমার উপরেই কাক করে থাকোแกগো এনা সুন্দরভাবেও তো কথা গো যায় এ তুমি কিছু বলবা তো ওই সত্যি বলতে চুমকি তোমাকে মেলা ভালোবাসি অনেক অনেক ভালোবাসি ভালোবাসি শুধু মুখে বললা হয় না গার্লফ্রেন্ডকে অনেক কিছু দিতে হয় তুমি কি দিতে পারবা কি কি দেওয়া লাগবে চুমকি আমি তো একলা জানি তাহলে ভাই তোমার দ্বারা প্রেম প্রেম হবে না তুমি রাস্তা মাপো তুমি একবার করে দেখোই না কে আমি কিনে দেওয়া পারি কি পারি না ধুরু আমি কিভাবে বলবো তুমি আমাকে কি দিবা তবে এমন কিছু দাও যাতে আমি খুশি হই আচ্ছা ঠিক আছে কালকে তোমার জন্য করে এমন একটা জিনিস নিয়ে যে জিনিস দেখে আমার প্রেমত বারবার পড়ে যাবো বুঝনি কোনো সমস্যা নাই ওটা দিয়ে তোমাকে প্রপোজ করমো আব্বা কি করিচ্ছা ও দে এক নবাব দাদা আলো কে তুই সারা দিন কুড়ি কাম ছাড়ছে আব্বা কোমা একবার ফায়ার হয়ে আছে কি বেন কই কি রে কথা কোষ্ণিকা না মানে ওই বন্ধুর বাইত গেছ না আব্বা এই একটা সময় গরুর ফার্মও একটা শ্যাংরা আসেনি আর একটা শ্যাংরা গরুর ফার্মগুলি চলবার পারে সকাল থেকে ওই একলাই কাম করিচ্ছে ওইটা না হেল্প করা হয় না হা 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 তো আমি করছে আপ্বা ও শাড়ি তো আমি আসি ওই প্রশ্ন করলো যে খোল গুঁড়ো আছে নাকি তে করছে যে নাই তে ওই জন্য তোমার কাছে আসলো যে তুমি ট্যাকা দাও খোল গুঁড়ো ভুসিয়ে একলে নিয়ে আসি আকবর ভাই দোকানের থেকে ও হো এটা অবশ্য খারাপ কথা কসনি খোল গুঁড়ো ভুসি অবশ্য ফুড়ে গেছে দৌড়তে যা যে ফট করলি কেটে সামনে তোর বাপ কুটি এ আব্বা মাল আনবে গেছে কি লব যা যা নেমো তুই কি দিয়ে পারবো ইনি ভাই থাকলে না সুবিধা হলো নি পারে আচ্ছা হোক শোন এ শোন জেগলে জেগলে লাগবি খুদ এক বস্তা খোল এক বস্তা ভুসি দুই বস্তা আর গরুর ফিট দুই বস্তা এগলে তুই বাড়ি কত গণার থেকে টাকা দে জিনিসই পান না কয় টাকা দে কেন আমি কি উড়ে গেছি নাকি রে অবশ্যই দেবো তুই আগে বাড়ি কর ওগলে সব বস্তা বার করে তারপর কি করব কি আবার করব ভ্যানার তুলে দমো না ই কম একদমই করব না তুই করবো সব বস্তার মুখ খলু ফাইন করে খুলে সবিত থেকে কোনটা দশ কেজি কোনটা বারো কেজি কোনটা 15 কেজি ইঙ্গে করে ছরাব বুঝছ কি করে কি করে তোর বাপ না বস্তা বস্তা লিয়ে যায় তুই মুখ খুলব ক্যা সেগলে হামে বোজমার আমার বাপ বুঝবে তুই কত বোঝা লাগবি ক্যা তুই গিগলে গিগলে কনো সেগলে সেগলে কাম কর মিচ্ছানা সোল আসু না থাক মিচ্ছানা সোল হয়ে বড় গ্রামে ঢুকিস নি বুঝিস মাথা কিন্তু আউলে দেবি মেন কথা হচ্ছে এগুলো সব হিসেব টিসেব কর কয় হয় আমার তাই টাকা না আমার মাথার তো কিছুই আসিচ্ছে না আব্বার থেকে টাকা লে যে খুদ গুঁড়ো ভুসি সব নিয়ে আসনো তার মধ্যে থেকে টাকা মারে আবার আকবর ভাইয়ের থেকে তিন হাজার টাকাও নেনো কিন্তু এই টাকা চুমকি কাখন কি জিনিস কিনে দেবো চিনতে চিনতে ই হ মাথার তো আমার সেরকম একটা বুদ্ধি টবাক করে চলে যাচ্ছে মেয়েরা তো ফুল সে আর পছন্দ করে তাহলে ওর জন্য করে একতরা ফুল ওই তিনশো টাকা হলেই হবি আর একটা সুন্দর দেখে ঘড়ি লিয়ে দেবো সুন্দর দেখে একটা ঘড়ির দাম আর কতই হবি বারো থেকে পনেরোশো তাই মেলা যাক আঠারোশো টাকার মধ্যে সব কিছু কমপ্লিট করে পারছি বাদ বাকি বারোশো টাকা দিয়ে একসাথে ঘোরবা জমনি ফুচকা টুচকা খামনি তাহলেই হবে এখন আর কোনো চিন্তা থাকলো না নিশ্চিন্তে ঘুমাসি চুমকি দেখো তোমার জন্য করে কি কি নিয়ে এগুলো তুমি কি নিয়ে আসছো দুই টাকার ফুল আর দুই টাকার ঘড়ি মানে কি খবর চাও তুমি মানে বলতে চাচ্ছি তোমার লেভেল আর আমার লেভেল এক না আমাকে ভালোবাসতে হইলে আইফোন দিতে হবে এগলে তুমি কি কও সুমকি এত টাকা হানি কুটি মামো পারবা না তে প্রেম করতে আসছো কেন ছোট লোক কোথাকার থামো চুমকি থামো রেস্ট লাও মেলা কষা তুমি কি মনে করছা তোমার সেরা বগের ফোরের লাগান ফসা দেখে তুমি কি লিজেক আসমানে পড়ে মনে করো হ্যাঁ তাই তুমি এখন এখান থেকে যাও হুম হুম একদম লয় এক সুর লয় তোমার মুখর থেকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসি এই কথা না বাড়ায় ততক্ষণ পর্যন্ত এর থেকে আমি যাব না আচ্ছা তাহলে ঠিক আছে তুমিই থাকো আমি গেলাম উঠি যাবা তুমি নিচে আর খাতত হাতত কি লিয়াছি দেখছা লিজেকে একবার শেষ করে দেবো তোমাক তুমি শেষ করবা তাতে আমার কি শেষ করে দাও তাই না তাও তোমার ক্লাসটা আর একবার করছি ভালোবাসা দেওয়া কি না কও না ভালোবাসা দেওয়া কি না কও শেষ করনো কিন্তু না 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 এটা তুমি কি করলা তোমাকে আমি বললাম না আমি নিজে শেষ করে দেবো শেষ করে দিছি এটা তুমি একদমই ঠিক করনি আমি তো তোমাক ভালোবাসি তোমার সাথে একটু মজা করলাম তুমি মজাও বোঝো না ও যেই দেখলা আমার মাথাতে আমদাও মেরে দিছি এখন তো পুলিশের ভয় ওই জন্য করে প্রেম পড়ছ তাই লয় যাও তোমার ভালোবাসা কত দূর আমরা বোঝা শেষ তোমাক ভালোবাসলে আমার জীবন সারকাল হয়ে যাবে যাও মানা তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর কে কোন জেলা থেকে দেখতেছেন এটাও জানাবেন তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন হ্যাপেন পিস লাভ ইউ গাইস